আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা জানি মানুষের যে যারা জন্ম নিয়েছে তাদের জন্য আরো দুইটা পথ, দুইটা ভুবন রয়েছে, যেমন ইহজগৎ এবং পরজগৎ। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন জগৎটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছেন, ইহজগৎ না পরজগৎ। আমরা অনেক সময় ইহজগৎটাকে অনেক বেশি প্রাধান্য দিয়ে ফেলি। আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যেভাবে পালন করতে হয় সেভাবে আমরা যদি মানি না না জানি, তাহলে আমরা দেখব যে মানুষ দিক বিদিকভাবে ছুটছে। ইহজগৎটাও যদি আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দেই, তাহলে দেখবেন যে একটা মানুষ নাওয়া খাওয়া বাদ দিয়ে সব সময় ইহজগতের পিছনেই ধাবিত হচ্ছে। আর এই যে যে ধাবিত হওয়া, ইহজগতের দিকে যে এক পা এগোলো, তার জন্যই কিন্তু ওই পরকালে পরকালের জন্য এক পা পিছিয়ে গেল। হ্যাঁ, আমাদেরকে দুনিয়াটাও সবসময় আমাদের কেয়ারফুলি দেখতে হবে, কারণ একটা এবং অপরের সাথে পরিপূরক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল যে কোনো ব্যক্তি দুনিয়া ছাড়া চলতে পারে না, আবার আখিরাত ছাড়াও সে চলতে পারবে না। দুইটাকে ব্যালেন্স করে আমাদের চলতে হবে। এটা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষ্য। কিন্তু আমাদেরকে এই দুনিয়ার জীবন চালনা করতে যেয়ে আমাকে আমাদেরকে হালাল এবং হারামের পথগুলো আমাদেরকে বুঝতে হবে এবং মানতে হবে এবং জানতে হবে। পরিপূর্ণভাবে যদি আমরা হালাল, পরিপূর্ণভাবে যদি আমরা হারামকে থেকে চিনতে চিনতে পারি এবং বুঝতে পারি এবং দক্ষ ইমানি শক্তি দ্বারা আমরা যখন হালাল হারামের পথে আমরা যখন যাব, তখন নিজের সাথে নফসের সাথে যুদ্ধ করে যখন আমরা ফেরত আসতে পারি এবং দুনিয়া থেকে আমরা আর উত্তরোত্তর সম্ভাবনা এবং সাফল্য অর্জন করতে পারি, সেজন্য আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। এখন দুনিয়ায় এগিয়ে এগিয়ে যাওয়ার জন্য আমাকে হারাম খাওয়া সম্ভব হবে না, ঘুষ দুর্নীতি করা আমার আমাদের পক্ষে সম্ভব হবে না। আমাদের পক্ষে সম্ভব হবে সুষ্ঠুভাবে এবং পরিকল্পনাভাবে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে জীবনযাপন করত সেভাবে জীবনযাপন পরিচালনা করা, যেভাবে ব্যবসা পরিচালনা করত সেভাবে আমাদের ব্যবসা পরিচালনা করা, যেভাবে চাকরি করত বা দিক চাকরি করার ক্ষেত্রে যেভাবে বলে রেখে গেছেন সেভাবে আমাদেরকে চাকরি করা বা একজনের একজনের অধীনে থাকা, এভাবে যদি আমরা থাকতে পারি বা আমাদেরকে যখন হালালের পথে যখন আমরা থাকতে পারি, তখন দুনিয়াটা হবে সবচেয়ে বেশি একটু কঠিন আপনার জন্য।
কারণ আপনার আশেপাশে যাদেরকে দেখবেন তারা অনেকেই দেখবেন যে হালাল হালাল ভাবে এবং হারামের পথ তারা বাছ বিচার করছে না, তারা দিক বিদিক ভাবে ছুটছে, তাদের কোনো নামাজ নেই, তাদের কোনো রোজা নেই। তারা অনেক সময় দেখবেন যে শুধু চাকচিক্যময় পৃথিবীতে তারা বন্দী। এখন কোনো ব্যক্তি যদি মনে করে যে আমি এভাবে চলতে পারবো না, তার জন্য পৃথিবীটা হবে কিছুটা বিবর্ণ, কিছুটা বিবর্ষ। এর ফলে আর তার জন্য রয়েছে জান্নাতের সর্বোচ্চতম জায়গা জান্নাতুল ফেরদৌস। কারণ সে দুনিয়াটাকে ওইরকম ভাবে দেখছে এবং জান্নাতের জন্য প্রস্তুতি নিচ্ছে, নিয়তই প্রতিনিয়তই জান্নাতের জন্য প্রস্তুতি নিচ্ছে। যদি একটা মানুষ এরকম ভাবে দুনিয়াটাকে ত্যাগ করে আখিরাতের কল্যাণের জন্য এগিয়ে যায়, তার জন্য দুনিয়াটা হবে জাহান্নাম বা দুনিয়াটা হবে জেলখানা এবং আখিরাতটা হবে চিরস্থায়ী সুখ জান্নাতের। আর যদি কেউ দুনিয়াতে অনেক বেশি আহ সহজলভ্য করে ফেলে, তার জন্য পরকালটা হবে কঠিন, সেখানে ভয়াবহ আযাব তার জন্য অপেক্ষা করছে। আমরা প্রথমেই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কোনটা চাই, আমরা কি দুনিয়া চাই না আখিরাত চাই। আমরা যখন দুইটাই চাই, আমরা দুইটাই চাইব এবং দুইটাকে আমাদের প্রাধান্য দিয়েই চলতে হবে। যতটুকু না হলেই দুনিয়াতে না, ততটুকুই আমাদেরকে গ্রহণ করতে হবে এবং ওভার অ্যাক্সেস জিনিসগুলো আমাদেরকে পরিত্যাগ করতে হবে। এরকমভাবে যদি আমরা পরিত্যাগ করতে পারি এবং বিভিন্ন সময় বিভিন্ন দেওয়া সময়টাকে আমরা যদি না দিয়ে আমরা পরকালের জন্য যদি কন্ট্রিবিউট করতে পারি সময়টা, এটা হচ্ছে আমাদের জন্য বেস্ট একটা সাজেশন। আপনাকে ছুটতে হবে না, আপনাকে মৌল মানবিক চাহিদা পূরণ করা, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন, আপনার যে পরিবার, সবাইকে মিলেমিশে থেকে একটু কম হোক সুখে সমৃদ্ধ থেকে দুনিয়া এবং পরকালের জন্য যদি কিছু মুনাফা অর্জন করতে পারেন, এটাই হচ্ছে আপনাদের সবচাইতে বড় কেরিয়ার। তাই প্রাধান্য আমরা দুইটাই দিব, কিন্তু কিভাবে প্রাধান্য দিচ্ছি সেটাও আমাদেরকে জানতে হবে। আমরা কি দুনিয়াটাকে হালাল পন্থা ভাবে কি প্রাধান্য দিচ্ছি না হারাম পন্থা ভাবে প্রাধান্য দিচ্ছি, সেটাও আমাদের দেখা উচিত এবং উত্তম। কারণ দুনিয়া একদিন শেষ হয়ে যাবে এবং আখিরাত এমন একটা সময়, সেই সময়টার শুরু আছে এবং শেষ নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে জানার এবং বুঝার এবং মানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।